দেখুন, কারো কোনো কাজ কারবার যদি আপনার ভালো না লাগে, আপনি তার কাছে যাবেন না বা তাকে হচ্ছে কি স্কিপ করবেন। আপনারা হচ্ছে তার ঘরে গিয়ে আগুন লাগাই দিবেন, এটা কীরকম? আমি গতকালকে রাতে নাকি হচ্ছে কাফি ভাইয়ের বাসার মধ্যে হচ্ছে আগুন লাগিয়ে দিয়েছে। কারা লাগিয়েছে, কী জন্য লাগিয়েছে, নিশ্চিত জানি না। তবে কেউ কেউ যেমন আমরা সন্দেহ করতেছি যে যারা বইয়ের কারণে নাকি ওনার ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে, এটা অনেকেও বলতেছে। এখন কারা করছে এটা কিন্তু কেউ নিশ্চিত না। তারপর আমি এটা বলতে চাচ্ছি যে এটা যদি বইয়ের জন্য লাগানো হয়, এটা যদি বই প্রকাশ করার জন্য লাগানো হয়, তাহলে এটার জন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কারণ হচ্ছে যে কারো জিনিস আপনার ভালো লাগতেছে, আপনি তার কাছে যেতে পারবেন না। যেমন ধরো সে লিখছে, সে বই লিখছে, ভালো কথা, লিখুক। তার মতন অনেক হাজারো মানুষ লিখতেছে, হয়তো তার ভাইরাল না, তো সেই জন্য আপনারা জানতে পারছেন না। এখন কথা হচ্ছে যে বইয়ের মান নিয়ে, এখন বইয়ের যদি ভাই লেখাগুলো যদি ভালো না হয়, আপনারা নিবেন কেন? আপনারা নিবেন কেন? সে তো বলে না যে ভাই আপনার আমার বই নেন, আমার বই নেন, আমার বই নেন, হাতে তুলে তো দিচ্ছে না। আপনার টাকা দিয়ে নিজের বুদ্ধিতে নিচ্ছেন। কেন নিচ্ছে? হয়তো অনেকে নিচ্ছেন যে সেলফি নেওয়ার জন্য। এটা তো আপনাদের দায়। আমি, আপনারা, আমি, আপনি, আপনারাই তো আমরা। তাহলে আমাদের দরকার আছে কি আমরা নিজেরা সরে যাব, কিন্তু আমরা নিজেরা সরে না গিয়ে তাকে সরাসরি আক্রমণ করতেছি, তার বাসার মধ্যে আগুন দিচ্ছি, এটা কীরকম? তার কবিতা মান ভালো না, আচ্ছা আমি মেনে নিলাম ভালো না, ঠিক আছে। তার মতন অনেক হাজারো কবি আছে যাদের তার থেকে আরো নিম্নমানের লেখা লিখে, তো তাদের নিয়ে তো আপনারা কথা বলতেছেন না। সে ভাইরাল বিধায় আপনারা তাকে নিয়ে কথা বলতেছেন। আমি আগেও বলেছি, এখনও বলছি, সে নাকি 18 সাল থেকে বই লিখে, ঠিক আছে? তাহলে তো সে দুইটা বই লিখছে বলে আমি শুনছি। তো এটা হচ্ছে তার ব্যক্তিগত, সে বই বের করছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আছে না, তারা বই বের করতেছে, তো করুক না, সমস্যা কি? বড় বড় অনেক কবিরা হচ্ছে তাদের পেজ থেকে হচ্ছে প্রমোট করে করে তারা বই বিক্রি করতেছে, তো করুক, সমস্যা কোথায়? আপনার তার বই পড়ে ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে নিবেন না। তার সাথে সে তো আপনাকে তো হাতে তুলে দিচ্ছে না। হ্যাঁ, তো এখানে হচ্ছে অনেকে, যেমন তো সে শুধু কি সে যাচ্ছে, অনেক টিকটকাররাও তো এখানে যাচ্ছে, যাচ্ছে না? তারা গিয়ে এখানে ভিড় করতেছে, কই আপনারা তো তাকে নিয়ে কথা বলতেছেন না, শুধু কাফিকে নিয়ে কেন কথা বলতেছেন? তাহলে এটা হচ্ছে যে আপনারা হচ্ছে মানে যাকে পাবেন তাকে নিয়ে কথা বলবেন, এটা ঠিক আছে। হ্যাঁ, আমি বলতেছি সে মেয়ে নিয়ে কষ্ট কষ্টি করে, তার জন্য আপনারা বলতে পারবেন, সমস্যা নেই। তার লেখার মান ভালো না, তার লেখা যেহেতু নতুন, সে লেখার মান ভালো না, আপনারা তার লেখা নিয়ে কি বলতে পারবেন, এবং সে সেখান থেকে সংশোধন হয়ে সে হয়তো আরও ভালো লিখবে, না যদি লিখতে না পারে তাহলে লিখবে না, শেষ কথা হচ্ছে এখানে। তাহলে তার বাসায়ও যাওয়ার দরকার নাই, তাকেও আক্রমণ করার দরকার নাই, বইয়ে প্রকাশনীকেও ভাঙার দরকার নাই। তাহলে এত কিছু করে তো কোনো লাভ নাই। আরেকটা দেখলাম যে একজন মেয়েকে, তসলিমা নাকি একজন মেয়েকে দেখলাম যে তাকে এই তার বই থাকার কারণে প্রকাশনীকে ইয়ে করছে। আমার কথা হচ্ছে যে প্রকাশনীকে কেন ভাঙবেন আপনারা? আপনারা তাদের বুঝিয়ে বলতেন এবং তারা প্রয়োজন এটা কথাবার্তা বলে, কথাবার্তার মাধ্যমে তারা বইটা সরিয়ে নিত, কিন্তু আপনারা সরাসরি আক্রমণ করতেছেন কেন?
আপনি তৌহিদি জনতা হন, যেই হন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ভাই। আমি আপনার ব্যক্তিগত নিয়ে কখনো টানবো না, কথাই বলবো না। আমি বলতেছি কারণ আপনারা হচ্ছে সরাসরি একটা বইয়ের একটা কি সৌন্দর্য, বইমেলার একটা সৌন্দর্য নষ্ট করে ফেলতেছেন। যে বইমেলায় যায় যে মানুষ বই কিনবে, জ্ঞান অর্জনের জন্য যায়, আপনারা সেখানে মারামারি করার জন্য যাচ্ছেন, সেখানে হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য যাচ্ছেন। আপনার ভালো লাগছে, ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে নিবেন না, শেষ। কথাবার্তার মাধ্যমে একটা তো সমাধান আছে, আপনারা ওই সমাধান না করে এগুলো কি কখন আগুন জ্বালিয়ে দিচ্ছেন, কখন প্রকাশনী ভেঙে ফেলতেছেন। আমি এগুলোর জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ।